السلام عليكم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق يكره ربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم وإلى مدينة فَأُوْزْ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اللهم مالك الملك توتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتدل من تشاء بيدك الخير انك على كل شيء قدير والى مديناك فأوز بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والاسر ان الانسان لفي خسر إِلَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ وَتَوَاصَوْا بِالْحَقِّ وَتَوَاصَوْا بِالصَّبْرِ وَإِلَى مَدِينَةِ آخَر فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين الى اخر الله

এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী পর্দার অন্তর আলে পর্দান মায়েরা এবং বোনেরা আর আমাদের কথা কিংবা আমাদের সভায় আমার কোনো অমুসলিম ভাই যদি এসে থাকেন তাকে ওয়েলকাম জানাচ্ছি স্বাগত জানাচ্ছি সাদরে গ্রহণ করব। আল্লাহ মেহেরবান বেনিয়াস পাক প্রশংসার ভাষা নেই দয়ার সবাই আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন আলাই তিনার প্রতি শতকোটি দরুদ্ হোক বলুন আমিন সুম্মিন সব আকবর দরুদ্দ ইব্রাহীম পাঠ করি সল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সল্লি তালা ইব্রাহিমা ওয়া লালি ইব্রাহীম ইন্নক হামিদুম্মজিদ আল্লাহমারিক আলা মোহাম্মদ আল আলী মোহাম্মদ কামা বারক তালা ইব্রাহিমা আলী ইব্রাহীম ইন্নক হামিদ মাজিদ গড়ি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন ইনশাআল্লাহ এক নম্বর আল্লাহ পৃথিবীর বুকে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে সব থেকে উত্তম রূপে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মানুষ হচ্ছে থেকে উত্তম রূপ দিয়ে মানুষকে আল্লাহ পাঠালেন মানুষকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছেন তাড়াতাড়ি বলুন মাটির মাটি দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করলে কোরআনে আছে ওলা কতকাররম না আদম পৃথিবীর যতগুলো মানুষ আছে সব্বাই আদমের সন্তান জোরে বলুন সুবহান আল্লাহ সুরায়ে নিসার প্রথম আয়তি আছে এক নারী এবং এক পুরুষ থেকে আমি পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের সূচনা করেছি হাজরত আদম এবং মা হাওয়া তাদের কাছ থেকে স্টার্ট করলেন আল্লাহ এবং পৃথিবীতে অগুন্তি নর আর নারী আল্লাহ পৃথিবীতে পাঠালেন তার মধ্যে থেকে আল্লাহ তালা বেছে বেঁচে পাইগাম্বার পাঠালেন ফেরিস্তা দিকে আল্লাহ কিসে তৈরি করেছে কথা বলে না কি দিয়ে দিকে কি দিয়ে তৈরি করেছে মলবিরা বলবেন আমি না অর্ডার দিলে এ হুজুরা কথাই বলতে পারবেন আমি বলবো তারপরেই নারা বলবে তোমরা বলো মার্শাল নূর দিয়ে আল্লাহ তৈরি করলেন কাদিকে দিকে আচ্ছা হাজিরাতে আদম দিকে সিজদা করেছিল না ফেরিস্তারা আদমকে সিজদা করেছিল তারা তাই বলুন ফেরিশতারা আদমকে হাজিরাতা আদম আলী সালাত ও সালামকে সিজদা করলে তাহলে আল্লাহর কাছে আল্লাহ মাটির মর্যাদা বেশি দিলেন না নুরের কথা বলেন না মাটি আল্লা দিকে বললে সিজদা কর ওয়াইজ কয়ল আরবুকা লীল মালা আই কাতি লীল মালা আদম আমার আদমকে ইল্লা ইবলিস। সবাই সিজদায় পড়ে গেল ইবলিশ ব্যতীত খালি সিজদা করেনি